আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের একটু পরিচয়টা দেন আগে, তারপরে আমি আপনার সাথে কথা বলবো। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমার বাড়ি নোয়াগাঁও, মনোহরগঞ্জ, কুমিল্লা।
জি,
আমি ভাইজানের কাছ থেকে আগেও টাইগার মুরগি নিয়েছিলাম, আজকেও পঞ্চাশ পিস এই ফার্মি মুরগি নিচ্ছি। আলহামদুলিল্লাহ আগের বাচ্চাগুলো মোটামুটি ভালো ছিল, বিশটার মধ্যে বিশটাই ঠিক ছিল। আজকে আবার আসছি ওনার কাছ থেকে ফার্মি মুরগি নেওয়ার জন্য। সকলে দোয়া করবেন যাতে করে আমিও সফল হতে পারি এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও যাতে করে সফল হতে পারে।
ধন্যবাদ। ভাই, এই যে এই মুরগাগুলো নিতে নিচ্ছেন, হ্যাঁ, আপনি যে এর আগে যেগুলো ছিল এগুলো কেমন? এখন কি ডিম আসছে এগুলো? এগুলো
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলো এখন ডিম দিতেছে, ডিম দিতেছে আলহামদুলিল্লাহ।
এগুলো ডিম দিতেছে না? এগুলো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কয়টা ডিম দিচ্ছে আপনার এখানে?
আমার এখানে কিছু ডেসা আছে, মোটামুটি ছয়টা আছে, ছয়টার মধ্যে চারটা পাই আর কি, চারটা তিনটা কোনোদিন এরকম পাই।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমি বলবো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা হয়তো দোকানে ফাটে বসে আছেন, আমি মনে করব ভাই হিসাবে অনুরোধ করব যে আপনি এই দোকানে ফাটে বসে না থেকে আপনি যদি চান তাহলে এরকম ওনার মতন উনি যদি একজন, আপনি কি মানে এমনি কর্ম কি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় পড়াই, হুম মাদ্রাসায় পড়াই।
মাদ্রাসা মাদ্রাসা কোনো টিচার না? উনি কিন্তু একজন মাদ্রাসার টিচার এবং উনি ওনার ফ্যামিলির একটু সহযোগিতা নিয়ে উনি কিন্তু আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে উনি আমার কাছ থেকে বিশ্বাস করে বিশ পিস উনি টাইগার বাচ্চা নিয়েছিল। নেওয়ার পরে উনি আজকে আবার এখন পঞ্চাশ পিস আমার কাছ থেকে মিশরীয় ফাউমির বাচ্চা নেওয়ার জন্য আসছে। তো আমি আসলে ভাইকে মানে ওই দিন ফোন দেওয়ার পরে আমি খুব খুশি হয়েছি যে ভাই মানে আমাকে বলছে যে ভাই আমি নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয় নাই। তো উনি আসলে আবারও আমার কাছে আসছে এবং উনি আজকে আমার এই যে খামারগুলো আছে, এই যে এই আমার এখানে এই উনি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এই বাচ্চাগুলো উনি নিজেই দেখে বলতেছে ভাই অনেক ভালো লাগতেছে, উনি নেওয়ার জন্য ইনশাল্লাহ যদি ভাই চায় তাহলে আমি ভাইকে দিব। এবং এই যে আমার এখানে আরও টাইগার আছে, এই যে এগুলো হচ্ছে আমার টাইগার, আরও টাইগার আছে, আমি দেখাই আর একটু আবার। এই যে আমার এখানে এই যে এই রাথাগুলো আমার এখানে চার কেজি সাড়ে চার কেজি সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে ইনশাল্লাহ। আমি আমার এখানে গল্প না, আপনি বাস্তবেই আপনি দেখতে পারবেন। এবং যদি কেউ নিতে চান তাহলে আমার এখানে আইসা নিজে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে কোনো আপনি আসতে যে যদি কোনো লোকেশন লাগে আমি বলবেন, আমি বলবো ইনশাল্লাহ। এই যে এই রাতাগুলো আমার এখানে চার কেজি পর্যন্ত হয় আমার এখানে। তো আমি আলাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিব, উনি আসলে অনেক কষ্ট করে সেই বিকাল থেকে উনি ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে আমাকে সে পায় না। আমি আসলে একজন এসি অ্যানিম্যাল জেনেটিক্সের কৃত্রিম প্রজনন কর্মী হিসাবে কাজ করি এবং মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি। আসলে আমিও আসলে একজন সেবাকর্মী হিসাবে আছি এবং ভাইও আমাদের একজন খেদমতে আছে। তো আমরা ভাইয়ের জন্য দোয়া করবো এবং উনি যদি যে আমার কাছ থেকে বাচ্চাগুলো নিচ্ছে উনি যেন এটার ভালো একটা ফিডব্যাক এবং উনি যেন ভালো এখান থেকে একটা রেজাল্ট পায়, আমি দোয়া করবো, আমি মন থেকে দোয়া করি। ভাই যদি একটা ভালো কিছু হয় তাহলে অবশ্যই আমার ভাই আমার জন্য দোয়া করবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।